Welcome everyone. হাজার হাজার ইংরেজি বানান যদি শিখতে চাও তাহলে এই তিনটি Tricks মাথায় রাখতে হবে, কারণ আমরা মুখস্থ করে কোনোদিনও হাজার হাজার ওয়ার্ডকে মনে রাখতে পারবো না। তাই ট্রিক্সের মাধ্যমে যেন হাজার হাজার ওয়ার্ড মনে রাখা যায় তার জন্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তিন নম্বর ট্রিক্সটি ভেরি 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 ইম্পর্টেন্ট, উচ্চারণ এবং বানান দুটোরই ক্ষেত্রে। চলো শুরু করি। যেমন দেখো টেনশন, একে আমরা বানান করে যখন লিখতে যাব তখন কিভাবে লিখব? যেমন টো, টো এর জন্য টি, তারপরে একা, একার জন্য আমরা ই ইউজ করে থাকি, তাই এখানে ই হয়ে গেল। তারপরে দন্তন এর জন্য এন, তাহলে কি হলো টি ই এন, টেন। তারপরে তালিবস্য এর জন্য এস এইচ, পরে রইল দন্তন এর জন্য এন, তাহলে কি দাঁড়ালো T E N S H N, tension. কিন্তু এটা সম্পূর্ণরূপে ভুল। আমরা কিন্তু বানান নিয়ম অনুযায়ী করলাম, বাট এটা ভুল। কেন? কারণ আমরা জানি যে সন হলো একটা ওয়ার্ড প্যাটার্ন, তাই এর উচ্চারণ হবে T I O N, son, S H N না, টি I O N, সন। যেমন T E N ten, T I O N son, tension. এই বানানটা হচ্ছে সঠিক বানান। তাই যে কোনো ইংরেজি বানান করতে হলে যে জিনিস লাগবেই সেটা হলো এই জিনিসটা। আকার, আকারের জন্য কি হয়, হস্যিকারের জন্য কি হয়, এগুলো জানতেই হবে। যেমন আকার, এর ক্ষেত্রে আমরা এ ইউজ করে থাকি, হস্যিকার এর জন্য I use করে থাকি, দীর্ঘিকার এর জন্য double E, double E use করে থাকি, হস্যকার এর জন্য ইউ হয়। তারপরে নেক্সট দীর্ঘকার এর জন্য ডবল ও, একার এর জন্য ই, ওকার এর জন্য ও। এই কয়েকটি জিনিসকে মনে রাখতে হবে। এটাই হলো ফার্স্ট Tricks, বানান করার ফার্স্ট Tricks. আঁকা, হস্যিকা, দীর্ঘিকা এগুলোর জন্য কখন কোনটা ইউজ করব। এবং সেকেন্ড নাম্বার ট্রিক্সটা হচ্ছে যে ওয়ার্ড প্যাটার্ন। আমি এটা বলে এসেছিলাম যে যে কোনো ইংরেজি বানান উচ্চারণ পুরো হান্ড্রেড পারসেন্ট ঠিক যদি করতে চাও তাহলে এই ওয়ার্ড প্যাটার্ন জানতেই হবে। এর জন্য আমার দুটো ক্লাস করে দেওয়া আছে, তিরিশটা ওয়ার্ড প্যাটার্ন আছে। এই তিরিশটা ওয়ার্ড প্যাটার্নকে যদি মনে রাখতে পারো তাহলে জীবনে বানান এবং উচ্চারণ নিয়ে ভুল হবে না। তাই এই ক্লাসগুলো প্রথমে দেখে আসো যারা দেখোনি, কারণ উচ্চারণ এবং বানান যদি শিখতে চাও ওয়ার্ড প্যাটার্ন শিখতেই হবে। উচ্চারণ এবং বানান করার জন্য ওয়ার্ড প্যাটার্ন খুব খুব খুবই দরকারি জিনিস, এটা জানতেই হবে, না হলে অনেকগুলো জায়গায় ভুল করবা, গ্যারেন্টি সহকারে বলে দিচ্ছি ভুল করবাই। তাই এই তিরিশটা ওয়ার্ড প্যাটার্নকে মনে রাখো এবং আজকের ক্লাসটা করো, দেখবে আর ভুল হচ্ছে না। তাহলে দ্বিতীয় নম্বর Tricks কী ছিল? Word pattern. চলো এবার দুটোকে ইউজ করে বানান করি। যেমন দেখো অ্যাক্টিভ, এখানে ওয়ে জফলা আঁকা এ, এর জন্য আমরা কোন সাউন্ড ইউজ করে থাকি? এ এর জন্য এ। আমি বলেছিলাম যে ওয়ে জফলা আঁকা এ এর জন্য এ ইউজ করি। তারপরে কো, কো এর জন্য কি ইউজ করব? সি না কে, কোনটা? সি ইউজ করব।
কেন? কারণ আমি বলেছিলাম নাইনটি পার্সেন্ট জায়গায় সিকে ইউজ করি, তাই এখানে সি ইউজ করলাম। তারপরে টিপ, টো এর জন্য টি, হস্যিকারের জন্য আই, হস্যিকারের জন্য আই, আর পড়ে রইল ভো, ভোয়ের জন্য ভি। তাহলে কি হলো? এ সি এক টি I V, টিভ, অ্যাক্টিভ। কিন্তু এটা সম্পূর্ণরূপে ভুল। কেন ভুল? কারণ এখানেও দেখো শেষে ওয়ার্ড প্যাটার্ন আছে, টিভ। আমি বলেছিলাম কোনো ওয়ার্ডের শেষে যদি টিপ পাও তার জন্য টি I V E, তাই এখানে কি হয়ে যাবে? ভি এর পরে ই হয়ে যাবে। এবার হলো সঠিক বানান। এবার এখানে দেখো এই বানান করার জন্য আমাদের হস্তিকার লাগলো, তাই হস্তিকারের জন্য আমরা I use করলাম। এই জন্যই বললাম আকার হস্তিকার এগুলো বানান করার জন্য লাগবেই এবং ওয়ার্ড প্যাটার্ন লাগবেই। এটা হলো দ্বিতীয় নম্বর Tricks. যে কোনো ওয়ার্ড বানান যদি করতে যাও, হাজার হাজার ওয়ার্ড তুমি নিজেই বানান করতে পারবা যদি পুরো Tricks বুঝে যাও। যেমন দেখো সাইলেন্ট, সাইলেন্ট একে আমরা বাংলায় কি করে লিখব, এবং এখানেই আমাদের তিন নম্বর ট্রিক্সটা লুকিয়ে আছে। তিন নম্বর ট্রিক্সটা এখানেই লুকিয়ে আছে। যেমন দেখো I, I vowel, তাহলে আমরা জানি ভাওয়েলের দুটো সাউন্ড হয়, একটা লং আর একটা শর্ট। তাই এখানে আইয়ের ক্ষেত্রে দুটো সাউন্ড হবে। একে প্রথমে দেখে নিতে হবে এটা কোন রুলে আছে। I vowel, L consonant, E vowel, মানে ভিসিভি রুলে আছে। তাই আইয়ের লং সাউন্ড I, তাই এখানে আই হলো। দন্তসই আঁকা হস্যই সাই। নেক্সট ই আবার vowel, E vowel, N consonant, T consonant, মানে ভিসিসি রুলে আছে। ভিসিসি রুলে ই এর শর্ট সাউন্ড এ, তাই এখানে নিচে দেখো এ হয়েছে। তাহলে তিন নম্বর ট্রিক্সটা হলো যে ভাওয়েলের দুই ধরনের সাউন্ড হয়, লং এবং শর্ট, এটাকে মনে রাখতে হবে। বানান করার জন্য এই তিনটে Tricks দরকার। যেমন দেখো এ ই I O U, এই পাঁচ ধরনের ভাওয়েল আছে, পাঁচ ধরনের দু রকমের সাউন্ড হয়। এ এর জন্য শর্ট সাউন্ড এ এবং লং সাউন্ড এ, ই এর short sound a, long sound হস্যই, I এর শর্ট সাউন্ড হস্যই, লং সাউন্ড I, ও এর শর্ট সাউন্ড ও এবং লং সাউন্ড ও, you এর শর্ট সাউন্ড হস্যৌ এবং লং সাউন্ড you. এই শর্ট সাউন্ড এবং লং সাউন্ড অনেকে মনে রাখতে পারে না, বাট ইংরেজি বানান শেখার জন্য তো এটাকে মনে রাখতেই হবে, কারণ এদের বহু ব্যবহার আছে। এদের জন্যই অনেকে উচ্চারণে ভুল করে, বানান লিখতে গিয়ে ভুল করে, তাই এই সাউন্ডকে মাথায় রাখতেই হবে। এটা তিন নম্বর Tricks. এবার তিনটেকে অ্যাপ্লাই করে আমরা বানান করব। যেমন দেখো ইউ, ইউ এখানে ভাওয়েল, তাই U vowel, S consonant, I vowel, মানে ভি সি ভি রুলে আসে। ভি সি ভি রুলে থাকলে ইউ এর লং সাউন্ড, you এর লং সাউন্ডটা কীরকম? ইউ. বানান করার জন্য আঁকা হস্তিকার এবং ওয়ার্ড প্যাটার্ন এবং তিন নম্বরে লং সাউন্ড শর্ট সাউন্ড, এই তিনটে Tricks যাদের মাথায় থাকবে তারা গ্যারেন্টি দিয়ে আমি বলছি তারা জীবনে কোনোদিনও ভুল করবা না। যেমন এখানে দেখো এম ইউ কী হলো? মিউ। তারপরে এখানে আবার ভাওয়েল আছে আই, I vowel C consonant, মানে ভিসি রুলে আছে। ভিসি রুলে থাকলে তার শর্ট সাউন্ড, তাই আই এর শর্ট সাউন্ডটা কী হয়? হস্যিকার। তাই এটা কী হবে? এস আই সি, মানে এস এর জন্য দন্তস, আই এর জন্য হস্যি, মানে দন্তস হস্যি কো সিক। কিন্তু এটা সম্পূর্ণরূপে ভুল। কেন ভুল? কারণ আমি বলেছিলাম যে এস এর পরে ই আই ওয়াই থাকলে এস এর জন্য দন্তস হয় না, এস এর জন্য বর্গীয় জ হয়। এখানে দেখো এস এর পরে আই আছে, তাই আই থাকার জন্য এস এর জন্য বর্গীয় জ হবে, তাই এটা হবে বর্গীয় জ সি কো জিক। এবার এটা হলো সঠিক বানান মিউজিক। তাহলে আশা করছি যে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ ওয়ার্ড যদি আমরা বানান করতে চাই, আমাদের এই তিনটে Tricks জানলেই হবে। তারপরে হাজার হাজার লক্ষ লক্ষ যত বড় শব্দ হোক তুমি এক নিমিষে বানান করে লিখতে পারবা। কিন্তু এখানেও অনেকের কোশ্চিন থাকে যে তারা লং সাউন্ড এবং শর্ট সাউন্ড জানে, বাট কখন কোথায় থেকে স্টার্ট করবে। তাদের ক্ষেত্রে বলে রাখি, আমরা লং সাউন্ড এবং শর্ট সাউন্ড কার জন্য ইউজ করি? ভাওয়েলের জন্য। এ ই I O U, এই পাঁচটি ভাওয়েল। তাহলে এই পাঁচটি ভাওয়েল যে কোনো ওয়ার্ডে আমরা যদি দেখতে পাই সেখান থেকে স্টার্ট করব। যেমন এখানে দেখো মিউজিক, এখানে আমার ইউ এর সাউন্ড চাই, তাই ইউ এর নিচে ইউ যেহেতু ভাওয়েল, এর নিচে ভি, তারপরে এস, এস এর নিচে কনসোনেন্ট, তাই এর নিচে সি, I vowel, তাই এর নিচে ভি, মানে ভিসিভি রুলে আছে। ভিসিভি রুলে ইউ এর লং সাউন্ড you, তাই নিচে দেখো ইউ হয়েছে মিউ। পরিষ্কার? আমার যে ভাওয়েলের সাউন্ড দরকার আমি সেখান থেকে কাউন্টিং করা স্টার্ট করব। পরিষ্কার? এবং এখানে সেকেন্ড কোশ্চিন হচ্ছে যে কখন কোন সাউন্ড ইউজ করবে। যদি ভিসিভি রুলে হই তখন লং সাউন্ড ইউজ করবা, আর বাকি যে কোনো রুলসে থাকুক, ভিসিসি, ভিসি, যে কোনো রুলসে থাকুক শর্ট সাউন্ড, ভিসিভি রুলস দেখলেই লং সাউন্ড ইউজ করে দেব, আর বাকিগুলো জায়গায় শর্ট সাউন্ড। আশা করি পুরো বিষয়টা পরিষ্কার হয়ে গেল। পুরো ক্লাস করার পরে যদি কিছু শিখতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা এবং একটা লাইক করে দিবা।